গিয়েছিলাম আমি আমার এক বন্ধুর মাশরুম ফার্ম দেখার। ফার্মের সেটআপ এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। বাঁশ দিয়ে বানানো হচ্ছে সারি সারি মাচা, যার উপর করা হবে মাশরুমের চাষ। এর মধ্যে দেখতে পেলাম একটি সেলফের মধ্যে কিছু মাশরুমের স্পুন রাখা আছে। পরবর্তীতে এগুলোকে এরকম মাচার মধ্যে স্থানান্তরিত করা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন মোটামুটি সেটআপ কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর আমি খুব সামনে থেকে গবেষণা চালাচ্ছিলাম কিভাবে মাশরুম হয়। ভাবতে ভাবতেই হাতে নিয়ে দেখলাম এর মধ্যে থেকে কিভাবে মাশরুম হবে, কোন জায়গা থেকে মাশরুমের জন্ম হবে। আমি একটু বেশি কিউরিয়াস ছিলাম। কি সুন্দর করে সারি সারি ভাবে সাজিয়ে রাখা হয়েছে যেগুলো থেকে জন্ম নিবে মাশরুম। যেহেতু আমি অনেক বেশি কিউরিয়াস ছিলাম, তাই আমি আবার হাতে নিয়ে গবেষণা চালাতে লাগলাম এর ভিতর থেকে কিভাবে মাশরুম হবে, কোথা থেকে মাশরুম হবে। আমি দেখতে পেলাম প্যাকেটের দুই পাশে দুটি করে ছিদ্র রয়েছে এবং আমি জানতে পারলাম কিভাবে মাশরুম এর ভিতর থেকে জন্ম নিবে। আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটের দুই পাশে দুটি ছিদ্র রয়েছে। মূলত এখান থেকেই মাশরুমগুলো বের হবে এবং পরবর্তীতে কেটে নেওয়া হবে এবং এরপরে আবার এই দিক থেকেই ফলন হবে। এই পদ্ধতিতে মাশরুম চাষ করলে নির্দিষ্ট সময়ের মধ্যে কয়েকবার মাশরুমের ফলন পাওয়া যায়। দেখতে সুন্দর এবং সহজ মনে হলেও এই মাশরুম চাষ পদ্ধতির জন্য অনেক কিছুর মেনটেন করতে হয়। এইখানে দেখতে পাচ্ছেন একটি মিটার লাগানো, যেটি হচ্ছে রুম টেম্পারেচার এবং আর্দ্রতা মাপার যন্ত্র। আর মাশরুম চাষের জন্য আর্দ্রতা এবং টেম্পারেচার নিয়ন্ত্রণ খুবই জরুরি। ওদের একটি ফেসবুক পেজ রয়েছে ম্যাশ মাশরুম অ্যান্ড এগ্রো। ইচ্ছে হলে পেজটিতে ঘুরে আসতে পারে। আল্লাহ হাফেজ।